বেহালায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা, জলাবদ্ধতা ও পরিকাঠামো নিয়ে নতুন প্রশ্ন। কলকাতা ফের বিদ্যুৎ পৃষ্ঠের মৃত্যুর সাক্ষী রইল। শনিবার সকালে বেহালা সরসুনা এলাকায় দোকানের শাটার খোলার সময় প্রাণ হারালেন ছেষট্টি বছরের শ্রাবন্তী দেবী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দোকানের সামনে জমা জলে দাঁড়িয়ে তিনি শাটার তুলতে গেলে হঠাৎই শাটারে বিদ্যুতের প্রবাহ লাগে, সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। প্রত্যক্ষদর্শীরা দ্রুত তাকে উদ্ধার করে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যান, তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সিএসসি কর্তৃপক্ষ জানিয়েছে, দোকানের ছাদের টিন শেডে লাগানো একটি আলোর তার সঠিকভাবে বসানো ছিল না, সেই তার থেকেই শাটারে কারেন্ট ছড়ায়। জমা জলে দাঁড়িয়ে থাকার কারণে প্রবাহ আরো মারাত্মক আকার ধারণ করে। শহরে এর আগে একই ধরনের একাধিক ঘটনা ঘটেছে। কয়েকদিন আগে প্রবল বর্ষণে নেতাজি নগরে জমা জলে দাঁড়িয়ে এক ফল বিক্রেতা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যান। একই ঘটনায় একটি কুকুরেরও মৃত্যু হয়। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক তৈরি করেছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সোমবারের বৃষ্টির পরও বেহালার বিভিন্ন রাস্তায় জল জমে রয়েছে। প্রতিদিন সেই জল পেরিয়েই মানুষকে যাতায়াত ও কাজকর্ম করতে হচ্ছে। শ্রাবন্তী দেবীর মৃত্যুর ঘটনাতেও সেই জলাবদ্ধতাই পরোক্ষভাবে ভূমিকা নিয়েছে বলে অভিযোগ তাদের। এক সপ্তাহের মধ্যেই জলাবদ্ধতা ও বিদ্যুৎ ব্যবস্থার খামতির কারণে একাধিক মৃত্যুর ঘটনায় শহরের নাগরিক নিরাপত্তা ও পরিকাঠামো নিয়ে নতুন প্রশ্ন উঠছে। সাধারণ মানুষের জীবন কতটা সুরক্ষিত তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা সংবাদ।
কি হয়েছে আজকে সকালবেলা?
ওই তো ওই এই দিদির দোকান, উনি ঝাড় দিচ্ছিল আর জলের বালতি নিয়েছিল, তখন এরকম উনি ওই রডটা ধরলো, ধরার পরে দেখছে এরকম কাঁপছে কাঁপছে, কি ব্যাপার? এবার আরেকজন ধরতে এলো, এবার তাকেও সে দেখছে এরকম কাঁপছে। তারপরে বলছে কারেন্ট শর্ট করছে, কারেন্ট শর্ট করছে, বাড়ির মেইন সুইচ অফ করো। তারপর তো বাড়ির লোক মেইন সুইচ অফ করলো, করার পরে উম, ঠাকুরপুকুর ইতে নিয়ে গেল, এসআইতে নিয়ে গেল।
ঠিক আছে,
এসআইতে নেওয়ার পরে এসআই ডাক্তার বলছে উনি এখন নেই, ওনাকে আপনারা বাড়ি নিয়ে চলে যান।
মানে মারা গেছে।
হ্যাঁ, উনি নেই, বাড়ি নিয়ে চলে যান, নিয়ে আপনারা বাড়িতে ভালো ডাক্তার দেখান। তারপরে কে কোথায় ফোন করেছে জানি না, সঙ্গে সঙ্গে দেখি পুলিশ আসলো, সিএসসির লোক আসলো। আসার পরে এবারে বললো আমরা বডি নিয়ে যাব। তারপর আমরা পাড়ার লোক সবাই মিলে অবজেকশন করছিলাম, উনি তো নিজে ইচ্ছে মরেনি, ওনার যাতে পোস্টমর্টম না হয় আমরা সেটা করবো। এবার কাউন্সিলরকেও বলা হয়েছিল।
এই জলটা কতদিন ধরে জমে রয়েছে?
জল জমতে প্রায় দু মাস ধরে আছে, দু মাস দু মাস ধরে জল আছে এখানে।
জল তো আমাদের, জল বর্ষা পড়লে আমাদের সঙ্গী।
কিন্তু একবার জল হলো, ওরা দুদিন মেশিন লাগিয়েছিল, কমে গেছে, ফের আবার এত বেশি।
ওদিকে এই জলে দাঁড়িয়েই কি দোকানটা খুলছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি দাঁড়িয়ে, হ্যাঁ কারেন্ট আমার।
তার জন্যই কারেন্ট
জলের মধ্যে
তো কতটা আতঙ্কে এই জলে হাঁটতে আপনাদের?
প্রচুর আতঙ্ক, সাপ দেখা যাচ্ছে, কেউটো সাপ এরকম ফনা তুলছে, কেউ ঘরে ঢুকে যাচ্ছে, প্রচুর লোকের আতঙ্ক দাদা এখানে।
এই যে আজকে যে মারা গেল, এটাতে রাস্তা দিয়ে হাঁটতে চলতে
হুম, সবার ভয় লাগছে এখন, জলে নামতে তো লোক ভয় পাচ্ছে, ভাবছে যদি আবার শর্ট হয়, যদি আবার শর্ট হয়। এবার লাইট পোস্ট, হ্যাঁ হ্যাঁ না শুধু এখন আছে, বন্ধ করেছিল, এবারে ওনারটা কেটে দিয়ে গেছে আপাতত।
ইলেকট্রিক আছে? ওনাকে বাঁচাতে গিয়ে আর কেউ কারেন্ট পেয়েছে?
যারা খেয়েছে তারা এখন সুস্থ আছে মোটামুটি।
আচ্ছা, মানে কজন কারেন্ট পেয়েছিল?
দুজন খেয়েছিল।
আচ্ছা, এই মহিলাকে বাঁচাতে গিয়ে।
হুম, মহিলাকে ভাবছে, উনরা প্রথম ভাবছিল মানে উনি স্ট্রোক ফেস্ট্রোক করেছে, এবার ধরেছে, ধরে বাঁচানোর জন্য গেছিল, তারপরে দেখছে কারেন্ট শর্ট, কিন্তু যারা সুস্থ আছে তাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু উনি সঙ্গে সঙ্গে পড়ে গেল। তারপরে তো ওই এসআইতে নিয়ে গেল, নেওয়ার পরে এসআই ডাক্তারই বলছে উনি আর নেই।
আপনার নাম?
আমার নাম অঞ্জু হালদার।